হ্যালো ফ্রেন্ডস, Ranjita rannaghor and lifestyle-এ তোমাদের সবাইকে নতুন একটা ভিডিওর সঙ্গে স্বাগত জানাই। তো সকালে তো ছেলেদের স্কুল টুল রেডি করে সবাই চলে গেল স্কুলে, এখন আমার কাজ শুরু হবে। তো সংসারের তো যেটুকু কাজ থাকে সেগুলো তো করতে হবে, তো চলো সেগুলোই করি। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখনও মানে আমের সিজন মানে শেষ হয়ে গেছে কাঁচা আমের, তো এখনও আমাদের এই গাছে কিন্তু আম আছে। তো কাঁচা আম আছে জানো, আর পাকা আমগুলো তো সব পাখি খেয়ে ফেলছে, প্রত্যেক দিন পাখি খেয়ে ফেলছে জানো।
তো বিছানাটা এবার একটু গুছিয়ে দিই। আমার বিছানার অবস্থা দেখো। তো চলে এলাম ঘর মুছতে। পুজো করাও হয়ে গেল। তো ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। আর আমি পুজোটা না অনেকদিন পরেই করলাম জানো। তো কারণ আছে, কারণ মানে আমাদের শ্বশুরবাড়িতে একজন মানে জেঠু শ্বশুর, কি বলবো, আমার ভাসুর সম্পর্কে হয়, ওনার ছেলে 18 বছর বয়স, মারা গেছে জানো কারেন্ট শক লেগে। তো তার জন্য এতদিন পুজো টুজো হয়নি। তো আজকে এই যে স্নান সেরে মাথা টাথা ধুয়ে পুজো করলাম। তো পুজো টুজো শেষ করে চলে এলাম রান্নাঘরে। আর রান্না তো পরে করব, তার আগে তো কিছু খেতে হবে। সকাল থেকে মানে কাজকর্ম করার পরে তো কি বলো তো, খিদে এত পরিমাণে পেয়ে গেছে, তার জন্য দুটো খেয়ে নিই, তারপরে রান্না বান্না করবো দুপুরে। আর আজকে দুপুরে সেরকম কিছু রান্নাও হবে না, নিরামিষ করব। তো একটু মুগের ডাল করব আর একটু শাকের ঘন্ট করব। মানে লোটে শাক এনেছে, লোটে শাকের ঘন্ট করব আর মুগের ডাল করব। আর আমি কি খাচ্ছি বলো তো, এই যে শাশুড়ি মা চিড়ে ভাজা দিয়েছিলেন, দিয়ে পাঠিয়েছিলেন, তো সেই চিড়ে ভাজা খাচ্ছি, একটু হালকার উপরে খেয়ে নিই, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। তো চলো আমি খেয়ে নিই, তারপরে রান্নাবান্নাগুলো কী করছি একটু দেখাবো। খাওয়া দাওয়া কমপ্লিট করে রান্নাঘরে মানে রান্না করতে বসে পড়েছি। তো শাকটা সেদ্ধ বসিয়েছি আর আমার ডালটা হয়ে গেছে। তো দেখো আমার মুগের ডাল হয়ে গেছে, আর এখানে ভাতও হয়ে গেছে। তো ফ্রেন্ডস, আমরা যে ভাতটা খাই না, এটা হচ্ছে আতপ চালের ভাত। তো জানো, আতপ চালের ভাতটা করাও কিন্তু খুব রিস্কের হয়। তো যারা জানে না তারা হয়তো একেবারে পায়েস করে ফেলবে। তো মানে তোমাদের একদিন এই আতপ চাল ভাতের মানে আতপ চালের যে ভাতটা কীরকম হয় তোমাদের একবার আমি বানিয়ে দেখাবো। আর দেখো শাশুড়িমাকে বলেছিলাম পাঁচ ফোড়ন পাঠাতে, তো কতটা পাঁচ ফোড়ন দিয়েছে দেখো। তার সঙ্গে আবার এখানে দিয়েছে মানে সানরাইজের পাঁচ ফোড়নও দিয়ে দিয়েছে।
তো এটা হচ্ছে এমনি লুজ পাঁচফোড়ন, এটা সানরাইজের পাঁচফোড়ন। তো এটা হচ্ছে, এটা কিন্তু একটু পরিষ্কার।
তো ফ্রেন্ডস, রান্নাবান্না কমপ্লিট করে তারপর রান্নাঘরটা পরিষ্কার করে টুকটাক বাসন বেরিয়েছিল সেগুলো মেজে তারপরে শ্বশুরমশাই দোকান থেকে এলেন, ওনাকে খেতে দিয়ে তারপরে আমি চলে এলাম। তোমাদের কাছে একটা জিনিস শেয়ার করব। তো আমি এখন থেকে একা ভিডিও করছি না, আমার সঙ্গে আমার সঙ্গী চলে এসছে। আর তো সেই সঙ্গীকে একবার তোমাদের দেখাই চলো। আর হ্যাঁ, সঙ্গীর মানে এই সঙ্গীটাকে কেনার জন্য আমি অনেক চেষ্টা করেছি। তো অনেক দিন থেকে আমার মানে কি বলবো ইচ্ছে ছিল যে সেটাকে কেনার। তো শেষমেশ আমি কিনতে পেরেছি, একটু একটু করে পয়সা জমিয়ে আমি কিনেছি সেটাকে। তো সেটা আমার সঙ্গী বলতে পারো তোমরা। তো চলো সেই সঙ্গীটাকে তোমাদের একবার দেখাই। তো এই যে দেখো, এটা আমার না অনেক দিন থেকে ইচ্ছে ছিল জানো কেনার জন্য, তো আমি কিনতে পারিনি জানো। তো বরকে অনেকবার বলেছি, তোর তো মানে এইসব বিষয়ে এত ইন্টারেস্ট নেই, তো সেই জন্য এতটা কেয়ার করেনি। যাই হোক, আমি একটু একটু করে পয়সা জমিয়ে এটাকে কিনতে পেরেছি শেষমেশ। তো প্রথমে একটা মানে কিনে অর্ডার দিয়েছিলাম, তো সেটা একটু কি বলতো এইখানে একটু ক্র্যাক মতন ছিল, এই জায়গাটা একটু ক্র্যাক মতন ছিল। তো ওটাকে চেঞ্জ করে মানে দিয়ে আবার এটা আবার এসছে, কালকেই এসছে। তো যাই হোক, দেখো তার কভার সব কিছুই আছে। তো সত্যি বলছি, আমার এই জিনিসটা মানে আসাতে তো আমার খুব আনন্দ হয়েছে জানো, যে আমি একটা জিনিস আমি কিনতে পেরেছি। তো অনেক সময় কী হতো, আমি না একা ভিডিও করতে পারতাম না, মানে একা হয়তো একটা হাতে ফোন একটা হাতে মানে ভিডিও করা তো অনেক সময় অসম্ভব হয়ে যায়। তো অনেক কিছুই তোমাদের আমি দেখাতে পারতাম না। তো যাই হোক, আমার সঙ্গী চলে এসেছে, এবার থেকে তোমাদের আমি চেষ্টা করব মানে সব কিছু দেখানোর, মানে সব সংসারের কাজকর্ম সব কিছুটা আমি হয়তো দেখাতে পারবো তোমাদেরকে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর এটা খোলা হয়েছে মানে আমার বড় ছেলে একটু খুলে দেখছিল যে জিনিসটা ভালো কি খারাপ, তো কিন্তু খুব ভালো জিনিস জানো। তো চলে এলাম খেতে। তো এখন মানে টাইম হয়ে গেছে 2টো 2:30টাখানি বাজতে যায়। তো বর আসবে একটু দেরি করে, তো তার আগে আমি খেয়ে নিতে বললো। তো তারপরে ছোটো ছেলে মানে চলে এলে তার পেছনে একটা আমাকে সময় দিতে হয়, তো তার জন্য আমি খেয়ে নিই আগে থেকে। তো চলো আমার খাবারটা একবার তোমাদের দেখিয়ে দিই। তো দেখো, ভাত নিয়েছি, শাক নিয়েছি, শসা নিয়েছি। তো আমার শসাটা খেতে খুব ভালো লাগে। আর এই যে মুগের ডাল আর একটু চাটনি। তো একটু চাটনি আমার বানানো ছিল, তো এই দিয়ে আমার খাওয়া দাওয়া হবে। তো চলো খেয়ে নিই।
তো খেতে খেতে এখানেই ভিডিওটা শেষ করছি, আর বেশি বড় করছি না। তো কেমন লাগলো ভিডিওটা তোমাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো চলো এখানেই শেষ করছি, চলে আসবো আবার একটা নেক্সট একটা সুন্দর একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা কিন্তু সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.